বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো জাপানের সবচেয়ে ভয়ঙ্কর এক আরবান লিজেন্ডের গল্প।
এই গল্প শোনার পর
আপনি হয়তো রাতে একা বেরোতেও ভয় পাবেন। তো চলো ভিডিও শুরু করি। অনেক আগের কথা, একজন অত্যন্ত সুন্দরী নারী ছিলেন, যিনি নিজের সৌন্দর্য নিয়ে ভীষণ অহংকারী। কিন্তু একদিন তার স্বামী বুঝতে পারে সে অন্য কারো সাথে সম্পর্ক করছে। রাগে ক্ষোভে স্বামী তার মুখে বড় একটি ছুরি দিয়ে কান থেকে আরেক কান পর্যন্ত কেটে দেয়। রক্তে ভেসে যায় চারপাশ। আর ঠান্ডা ভয়ঙ্কর কণ্ঠে স্বামী বলে, এখন বলো, তুমি কি এখনো সুন্দরী? সেই নারী সেখানেই মারা যান, কিন্তু তার আত্মা শান্তি পায়নি। তিনি ফিরে আসেন kuchisake onna রূপে, এক প্রতিশোধ পরায়ণ ভূত হয়ে। kuchisake onna সাধারণত রাতের অন্ধকারে হাজির হয়, মুখে সার্জিক্যাল মাস্ক পরে, হাতে কাঁচি নিয়ে দাঁড়িয়ে থাকে রাস্তার ধারে বা কোনো গলির অন্ধকারে। হঠাৎ সামনে আসে জিজ্ঞেস করে, আমি কি সুন্দরী? যদি বলেন হ্যাঁ, সে মাস্ক সরিয়ে দেয়। আবার দেখা যায় তার মুখ ছিঁড়ে গেছে, কান থেকে আরেক কান পর্যন্ত। তারপর আবার জিজ্ঞেস করে, এখনো কি আমি সুন্দরী? যদি বলেন না, সাথে সাথে আপনাকে মেরে ফেলবে। আর যদি বলেন হ্যাঁ, তবে আপনার মুখ কেটে দিবে তার মতো করে। অর্থাৎ কোনো উত্তরে আপনাকে বাঁচাতে পারবে না। 1970 দশকে জাপানে এই গুজব এত বেশি ছড়িয়ে পড়ে যে স্কুলগুলো পর্যন্ত আতঙ্কে বন্ধ হয়ে যায়। শিশুরা একা স্কুলে যেতে চাইতো না, লোকেরা ভয় পেত তাদের বাচ্চাদের রাতের বেলা বাইরে পাঠাতে। মানুষ বলতো, kuchisake onna হাতে কাঁচি নিয়ে ঘুরে, হঠাৎ রাস্তার মোড়ে হাজির হয়ে মানুষের জীবন কেড়ে নেয়। এমনকি আজও জাপানে কিছু এলাকায় রাতে মানুষ একা হাঁটে না, কারণ তারা বিশ্বাস করে ছেঁড়া মুখওয়ালি মহিলা এখনো তাদের আশেপাশে ঘোরাফেরা করে। বন্ধুরা, তাহলে তোমরা কি মনে করো, এটা কি শুধু একটা ভয়ের গল্প, নাকি সত্যি এমন কোনো অভিশপ্ত আত্মা আছে? কমেন্টে জানাও আপনার মতামত। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।